শট কলাম ঢালাই করার আগে ও পরে আমি হয়ে কিছু ভুল ত্রুটি ধরায় দেব। এই যে দেখছেন হানিকম, সেগ্রিগেশন, পর্যাপ্ত ক্লিয়ার কভার না থাকা, শর্ট কলাম বাঁকা হওয়া এবং সর্বোচ্চ কত ফিট পর্যন্ত আপনি একটা শর্ট কলাম ঢালাই দিতে পারবেন। হ্যালো বন্ধুরা, সকলে ভালো আছেন। আজকে আমি শর্ট কলাম নিয়ে প্রায় দশটা টপিক বলবো যেগুলো আপনার জন্য অতি গুরুত্বপূর্ণ। আপনি মালিক হয়ে এই ভিডিওটা দেখছেন এবং শেষ পর্যন্ত থাকুন, তাহলে আপনি আপনার সাইটে এই ভুলগুলো ধরিয়ে দিয়ে আপনি সেই ভালো কাজটা আদায় করে নিতে পারবেন। আমরা শর্ট কলাম কাকে বলি? আসলে শর্ট কলামের ক্লিয়ার কভার অনেকটা বেশি হয়, কারণ এটা মাটির নিচে থাকে এবং এটা পর্যাপ্ত একটা ভালো কভারিং দিয়ে এটাকে মাটির নিচে রাখতে হয়। এটা যেন পানির সংস্পর্শে থাকে, এটা মাটির সাথে সবসময় ড্যাম অবস্থায় থাকে। এই জন্য পর্যাপ্ত ক্লিয়ার কভার রাখতে হবে, যেন আপনার ভিতরের যে রডগুলো আছে বা বারগুলো আছে এগুলো যেন কোনো রকমের মরিচা না ধরে যায়। শর্ট কলাম আসলে ফুটিং ঢালাইয়ের পর এবং গ্রেড বিমের তলা পর্যন্ত যে কলামটা আমরা ঢালাই দিই সেটাকেই শর্ট কলাম বলা হয়। তো অনেক বাড়িওয়ালার মনে প্রশ্ন থেকে যায়, অনেক বা অনেক মালিকের মনে প্রশ্ন থেকে যায় যে ভাই আমি আমার জমিটার আমি জমির রাস্তার নিচে জমিতে বা নিচু জমিতে আমি ফুটিং ঢালাই করেছি, তো আমি আমার শর্ট কলামটা কতটুকু পর্যন্ত সর্বোচ্চ রাখতে পারি? তো আমি বলবো আমরা সাজেস্ট করে থাকি সর্বোচ্চ পাঁচ ফিট বা এর ঊর্ধ্বে যদি হয়ে যায় ছয় ফিট, কিন্তু এর উপরে হয়ে গেলে বা কোনো পুকুরে করতেছেন বা নিচু জমিতে আপনার ফুটিংটা ঢালাই দিয়েছেন, তো সেই ক্ষেত্রে আমি বলবো যে তাহলে আপনাকে দুইটা গ্রেড বিম দিতে হবে। আপনি পাঁচ ফিট বা ছয় ফিটের উপরে আপনি কখনোই যেতে পারেন না আপনার সেই গ্রেড বিমটা ঢালাই করার ক্ষেত্রে এবং শর্ট ফুটিং সর্বোচ্চ উচ্চতার ক্ষেত্রে। এবার দুই নম্বরে বলবো যে আপনার যে ফুটিংটা ঢালাই দিয়েছেন, এমন হয় যে ফুটিং ঢালাইয়ের পরে আপনার শাটারিং করতে একটা সময় চলে যায়, হ্যাঁ, বা সেন্টারিং করতে। তো এই সময়ে সেই ফুটিংয়ের উপরে অনেক আমরা যে মাটি তুলে ফেলছি উপরে সেগুলো পড়তে পারে। তো অবশ্যই পানি দিয়ে সেই ফুটিংয়ের স্থানটাকে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। তিন নম্বরে আসি আমরা, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক যেটা আপনার বিল্ডিংয়ের জন্য বা আপনার শর্ট কলামের জন্য অতি গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে শাটারিং করার সময় গুরুত্ব সহকারে করতে হবে, হ্যাঁ, যেন এটা নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে হয়। এমনটা না যে অনেকেই শর্ট কলামের নিচে বাঁকা করে আবার গ্রেড বিমের উপরে এসে সেই কলামটা আবার স্ট্রেট সোজা করে, এটা করা যাবে না ভাই। আপনি নিচ থেকে তুলতে চান, নিচ থেকেই সোজা করে তোলেন, নিচ থেকে নব্বই ডিগ্রি ভালোভাবে সেন্টারিং করে, আমি যেমনটা দেখাচ্ছি এরকমভাবে ভালোভাবে দাগ দিয়ে, হ্যাঁ, যেন আপনার গ্রেড বিমের তলায় এসে সেই শর্ট কলামটা যেন স্ট্রেট থাকে, কোনো যেন বাঁকা না থাকে। এমন হয় যে গ্রেড বিম পড়লে সেটা বাঁকা দেখাচ্ছে এবং উপরে কলাম লং কলামটা সোজা আছে। এই জন্য ভালো হয় ভালোভাবে তদারকি করে চেক করে, অর্থাৎ সল সুতা দিয়ে তারা সেটা চেক করতেছে কিনা অবশ্যই দেখতে হবে। চার নাম্বার টপিক বলি। চার নাম্বার টপিকটা যদিও ইঞ্জিনিয়ার চেক করবে যে আপনার রডের স্পেসিং ঠিক আছে কিনা, আপনার সেই স্পেসিং বলতে ক্লিয়ার কভার ঠিক আছে কিনা, যেই যে জায়গায় রডটা থাকার কথা সেই যে সেই জায়গায় রড আছে কিনা, এটা ইঞ্জিনিয়ার চেক করবে। তবুও আমি বলি যে মালিক হয়ে যারা এই ভুল হওয়ার আগেই যদি এটা সমাধান করে নেন তাহলে আপনার জন্য প্রতিটা কাজেই ভালো হবে। কারণ আমাদের প্রতিটা ভিডিওই তৈরি করা হয় গ্রামে বা মনসল বা খুব প্রত্যন্ত অঞ্চলের জন্য, বা আপনি প্রবাসে আছেন তাও আপনি গ্রামে আপনার কাজ চলতেছে, দুই এক তিনতলা কাজ করবেন, তো সেই মালিকদের জন্যই আমরা সঠিক নিয়মে একটা প্রপার নিয়ম মেনেই আপনি কীভাবে সেই কাজটা আদায় করে নিতে পারেন, যেন কোনো ভুল ত্রুটি না হয়। আমি বলবো আমাদের প্রতিটা ভিডিওই এই মালিকদের জন্যই তৈরি করা হয়। আপনার সাইটে একটা ইঞ্জিনিয়ার রাখার বা দেখভাল করার জন্য বা তদারকি করার জন্য রাখতে পারবেন না। আপনি ভিডিও দেখছেন, আপনি সেটা আদায় করে নেন মিস্ত্রির কাছ থেকে। পাঁচ নম্বরে এই টপিকটা বলবো, কারণ পাঁচ নম্বরে যদিও শর্ট কলামের ভিতরে এই টপিকটা পড়ে না, যে আপনি দুই এক তিনতলা বাড়ির কাজ করছেন, নিজেরাই নিজেরাই ডিজাইন করে বা মিস্ত্রির পরামর্শ ঠিকাদারের পরামর্শ নিয়ে কাজটা শুরু করেছেন, বলে যে ভাই কত বিল্ডিং করলাম কোনো সমস্যা নেই, শুরু করে ফেলেন। আমি বলবো ভাই দুই এক তিনতলা বাড়ি তো কষ্টের টাকায় হচ্ছে তো, তাহলে কেন আপনি একটা প্রপার নিয়ম মেনে, একটা রুলস মেনে, হ্যাঁ একটা ডিজাইন মেনে সব বাড়ির মাটি অন্য জায়গায় সেই ঠিকাদার করছে, কিন্তু সেই জায়গার মাটির স্থান আপনার জায়গার মাটির স্থান বা তার রুমের সাইজ সব কিছুই কি ঠিক একই রকম হবে, তার চাহিদা আপনার চাহিদা। তাই আমি বলবো দুই এক তিন তলায় করেন, কষ্টের টাকায় করতেছেন, আপনি একটা ডিজাইন নিয়ে করতে পারেন। তো ডিজাইন বা প্ল্যান যদি নিতে চান তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সুলভ মূল্যে একদম কম খরচের মধ্যে এবং সারা বাংলাদেশে এটা দিয়ে থাকি। আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যত রকমের আপনার পরামর্শ, আপনার হিসাব, আপনার সে কাজের মান কীভাবে ভালো হবে, আপনি কীভাবে মিস্ত্রির কাছ থেকে প্রতিটা খুঁটিনাটি বিষয়, কারণ কাজের মধ্যে ভাই অনেক ফাঁক থাকে, সেগুলো আপনি মিস্ত্রির সাথে কখনোই টাকা দিয়ে বাড়িওয়ালা উঠতে পারবেন না। এবার ছয় নাম্বারটা অনেক ইম্পর্টেন্ট আপনার সেই শর্ট কলামের জন্য। ক্লিয়ার কভার কমপক্ষে আপনাকে তিন ইঞ্চি দিতেই হবে, অর্থাৎ আমরা যদি বলি যে সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার দিতে হবে, এর নিচে কখনোই মাটির নিচে ক্লিয়ার কভার কম রাখা যাবে না, কারণ এই ক্লিয়ার কভারটার উপরেই আপনার সেই বিল্ডিংটা উপরতলা বা এই রডগুলো টিকে থাকবে। কারণ আপনার যদি পর্যাপ্ত ক্লিয়ার কভার না থাকে, এই মাটির নিচে সবসময় স্যাঁতসেঁতে অবস্থা আপনার ফুটিংটা হতে পারে, বা মাটির নিচে ড্যাম অবস্থা থাকতে পারে, বর্ষাকালে ড্যাম থাকতে পারে। তো সব কিছু মিলেই আপনাকে সেই জায়গাটা প্রায় তিন ইঞ্চি বা সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার আপনাকে ক্লিয়ার কভার চারপাশে, এক পাশে এমন না যে এক পাশে দুই সেন্টিমিটার, আরেক পাশে তিন সেন্টিমিটার, এক পাশে চার, এক পাশে তিন, এরকম সেন্টিমিটারে রাখা যাবে না। আপনি ফিতা নিয়ে অবশ্যই রড থেকে একদম চেক করে নেবেন মালিক হয়ে যে আমার তিন ইঞ্চি আছে কি না সেই ক্লিয়ার কভার, বা আপনার ড্রয়িংয়ে যেটা দেওয়া হয়েছে, অর্থাৎ আপনার ড্রয়িং যদি করে থাকেন যে আপনার ড্রয়িংয়ে ক্লিয়ার কভার কত দেওয়া আছে শর্ট কলামে। সাত নম্বরে বলি যে শাটারিং জোড়া দেওয়ার বিষয়ে, অর্থাৎ গ্রাম অঞ্চলে স্টিল ফর্মা এখনও ব্যবহার করে না, তো যতদূর সম্ভব আপনার স্টিল ফর্মা ব্যবহার করতে হবে। যদি না পারে তাহলে আপনাকে কাঠের শাটারিং ব্যবহার করে থাকে। তো কাঠের শাটারিংয়ের ক্ষেত্রে আপনার কলামের নিচে ক্লিয়ার কভার সহ আপনার তেরো ইঞ্চি বাই তেরো ইঞ্চি আছে, আপনার দশ দশ কলাম, তাহলে তিন ইঞ্চি ক্লিয়ার কভার। তো সেই ক্ষেত্রে তো আপনাকে একবারে তেরো ইঞ্চি একটা কাঠ বা শাটারিং পাওয়া যাবে না, সেখানে অবশ্যই জোড়া দিবে তারা। তো জোড়া দিতে হবে, তো জোড়া দিবে, তো কাঠের যে তারা জোড়া দিবে, যে প্রেক মারবে অবশ্যই ভালোভাবে যেন মারে। এবং আমি বলবো যে ঢালাইয়ের এরপর আগে সেটাতে পলিথিন শিট দিয়ে বা সিমেন্ট বস্তা দিয়ে যেন মুড়ে দেয়, যেন আপনার যে ঢালাই ফেলতেছেন সে ঢালাইয়ের যেন মশলার মিশ্রণটা বেরিয়ে না আসে। তাহলে আপনার সেগ্রিগেশন হবে, শুধু খোয়াগুলোই আপনার পরবর্তীতে দেখা দেবে এবং পরবর্তীতে সেখানে হানি কম হবে, আপনার বিল্ডিং মাটির নিচে নষ্ট হয়ে যাবে। কারণ আপনি তো সেখানে মাটি দিবেন, মাটির নিচে ভাই মাটির নিচে চাপা থাকবে, এত কিসের? এটা করা যাবে না ভাই। কষ্টের টাকা প্রপার একটা নিয়মে ঢালাইটা করতে হবে আপনাকে সঠিক তদারকি করে। এবারে আমি বলবো যে আপনার আট নাম্বার টপিক যেটা বলবো সেটা হচ্ছে যে শাটারিংটা আমরা কয়দিন পর খুলবো। এটা অনেকেই বলে, অনেকেই বলে যে আজকে ঢালাই দিলেন আপনি কালকেই খুলতে পারবেন। আমি বলবো ভাই, ঢালাই দেওয়ার পরে একটা তাকে একটা সময় দিতে হবে, কারণ সে প্রাথমিকটা দশ মিনিট পর শুরু করে এবং এবং যেটা একদম শেষ অব্দে অবস্থায় গিয়ে সেটা শক্ত হতে শুরু করে বা শক্তি নিতে শুরু করে সেটা হচ্ছে দশ ঘন্টা পরে। এজন্য আমি বলবো যে আপনার দশ ঘন্টা বা চব্বিশ ঘন্টা না, আপনি তিন দিন পরে সেই শাটারিংটা খুলতে হবে, এটা প্রপার নিয়ম ঢালাই করার পরে। এবার আমরা যদি নয় নাম্বার টপিক নিয়ে কথা বলি, সেটা হচ্ছে যে আমি কিউরিং কয়দিন করব। আসলে আমি সেই মাটির নিচে যে হবে এত তাড়াহুড়া করা যাবে না। মালিকরা যেটা করে থাকে যে আজকে যদি তার বিল্ডিং হ্যান্ডওভার করে বা ফিনিশিং কাজ করে দেওয়া যায় তাহলে তার ভালো। তো নয় নাম্বার টপিকটা হচ্ছে যে আপনাকে মিনিমাম সাত দিন সেই কিউরিং করতে হবে। যদি আপনি সাত দিন সেই জিনিস জায়গাটাকে ভালোভাবে কিউরিং করেন তাহলে আপনার সেই শর্ট কলামও কিউরিং হচ্ছে এবং আপনার ফুটিংও কিউরিং হচ্ছে। হুম এরপরে আমি দশ নাম্বার টপিকটা নিয়ে যেটা বলবো যে আমি কোন বালি বা মাটি দিয়ে কি আমি সেই শর্ট কলামটা ভরাট করব। এমন যে আমি যে ফুটিংটা কেটেছি, মাটি কাটছি, সেই মাটিগুলোই আমি আবার ভরাট করতেছি, হ্যাঁ, টাকা বাঁচানোর কারণে। ভাই এখন দুইটা টাকা বাঁচানোর কারণে আপনি এই ভুলটা করছেন, কখনোই না। আপনি অবশ্যই আপনাকে সেখানে রাবিশ বালি দিয়ে এবং ভালোভাবে পানি খাওয়ায় আস্তে আস্তে সেই জায়গাটাকে ভালোভাবে ধর্মস করে সেই জায়গাটাকে শক্ত পাকা পাকাপুক্ত করে সেই শর্ট কলামটা আপনাকে ভরাট করতে হবে রাবিশ বালি দিয়ে। তো আজকে এই দশটা টপিক নিয়ে আমি শর্ট কলাম নিয়ে বললাম। তো যে ভাইয়েরা আমার এই ভিডিও শেষ পর্যন্ত এসেছেন অনেক ধন্যবাদ। আমরা এই কনস্ট্রাকশন বিষয়ে নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিতে ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে যাবেন, আপনার ভালো মন্দ আপনার কোনো কিছু জানার আগ্রহ আপনি অবশ্যই কমেন্ট করে যাবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।